আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পড়ব সূরাতু কুরাইশ মাক্কিয়া। প্রথম আমরা রিডিং পড়ব, তারপর মুখস্থ করব ইনশাআল্লাহ। চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শক, আমরা রিডিং পড়লাম, এরপর মুখস্থ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। লি ই, ইটা একালিফ টান হবে কারণ হামজা ইয়াজরি এটি আমাদ্দা। লি ই, লি ই লা, খারা জাবারকে একালিফ টান দিয়ে পড়তে হয়। লি ই লা ফি, লি ই লা ফি, লি ই লা ফি কুরাইশ। কফ পেশ কু, র ইয়া জবর রাই, শিন দুজে শিন, কুরাইশ শিন আছে। এই আয়াতের জায়গায় দাঁড়ালে আপনাকে পড়তে হবে কুরাইশ, র ইয়া শিন জবর রাইশ, আর এখানে টান দিয়ে ছাড়তে হবে। এটা ইয়ালিন, ইয়ালিনের জায়গায় যদি দাঁড়ানো হয় তাহলে টান হবে, আর যদি না দাঁড়ানো হয় তাহলে টান হবে না। ইয়ালিনের কায়দা আপনারা পড়ে নেবেন, তাকতির নম্বর 5। লি ইলাফি কুরাইশ, লি ইলাফি কুরাইশ, মিলিয়ে পড়লে কুরাইশিন। দেখুন, ই একালিফ টান হবে খারাজের, লা এটা একালিফ টান হবে খারাজ জাবার, খারাজের, খারাজ জাবারকে একালিফ করে টান দিয়ে পড়তে হয়। ইলাফিহিম, ইলাফিহিম রিহলাতাশ শিতাই, এই তাটা চার আলিফ টান হবে কারণ এটা মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুত্তাসিলকে চার আলিফ টান দিয়ে পড়তে হয়। রিহলাতাশ শিতাই ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ওয়াস-সাইফি আছে, কিন্তু এখানে আয়াত আছে, দাঁড়াচ্ছি বলে জেডটা বাদ চলে সাকিন হয়ে যাবে ফাটা দিয়ে বানান হবে সদ ইয়া ফা জবর সাইফ। আর এটা ইয়ালিন, ইয়ালিনের জায়গায় যেহেতু দাঁড়াচ্ছি তাই আপনাকে টান দিয়ে দাঁড়াতে হবে। যেমন সাইফ, ওয়াস-সাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু, ফালইয়াবুদু, এই দু এক আলিফ টান হবে ওয়া মাদ্দা। ফালইয়াবুদু রব্বা, রব্বা, ফালইয়াবুদু রব্বা হাযাল, হাটা এক আলিফ টান হবে খারাজ জবর, হাযাল, হাযাল, বা ইয়া তা জবর বাইত, তাই জেডটা সাকিন হবে, এখানে টান দিয়ে ছাড়তে হবে বাইত। রব্বা হাযাল বাইত, রব্বা হাযাল বাইত, ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত, ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী, এটা মাদ্দে মুনফাসিল, চার আলিফ টান হবে। আল্লাযী আত, এই তটা কলকলা, আপনাকে কলকলা করে পড়তে হবে। আত আমাহুম, মিম সাকিনের পরে মিম এসছে, এটা ইদগামে শাফাবি। মিম সাকিনের কায়দা আপনারা পড়ে নেবেন এই আসান নূরানী চ্যানেলে। আতআমাহুম মিন, এই মিন ইকফার কায়দা। জু, জু ইন আছে, এটা ওয়া মাদ্দা, আর এখানে থামলে আপনাকে পড়তে হবে জু। আল্লাযী আতআমাহুম মিন জু, জু চার আলিফ টান হবে। আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আ, ওয়া আ, খাড়া যাবারকে এক আলিফ টানতে পড়তে হবে। মানাহুম ওয়া আমানাহুম, হুম, এটা ঈদগামে সাফাবি, মিম সাকিনের কায়দা, মিম সাকিনের কায়দা এখানে পড়লাম, এটা মিম সাকিনের কায়দা, এটাও মিম সাকিনের কায়দা, এটাও এক আলিফ গুণ হবে, এটাও এক আলিফ গুণ হবে। ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম মিন খৌফ, খ ওয়া ফা জাবার খৌফ, এই ফাই দু জেরটা সাকিন হবে, এটা ওয়াওলিন, ওয়াওলিন এবং ইয়ালিনের জায়গায় থামলে টান হবে, আর যদি না থামা হয় তাহলে টান হবে না। মিন খৌফ, ওয়া আমানাহুম মিন খৌফ, ওয়া আমানাহুম মিন খৌফ। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শক, আমরা ভিডিওটি দেখলাম এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।